অভয়ার ন্যায় বিচারের দাবি শুধুমাত্র নয়, প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং সেটা সাম্প্রতিককালের বিষয় এমন নয়। কোথাও কি মনে হয় যে সাধারণ মানুষ যারা আরো বেশি করে, যাদের আরো গর্জে ওঠা প্রয়োজন বলে মনে হয়, অনেকেই মনে করছেন, কোথাও কি তারা দ্বিধাগ্রস্ত হয়ে আছেন?
দুর্নীতির যে রাজত্ব চলছে, যে লুটের রাজত্ব চলছে, আমার রাজ্যের কয়লা বালি, আমার রাজ্যের হচ্ছে যে কয়লা বালি গরুর সঙ্গে সঙ্গে হচ্ছে সাধারণ মানুষের যে সব অধিকার সেগুলোকে চুরি করা হচ্ছে, লুণ্ঠন করা হচ্ছে, নারীর সম্মান, বেকারের স্বপ্ন, শিক্ষকের চাকরি সবই তো চুরি হয়ে যাচ্ছে। কিন্তু এই লুটের রাজত্বটা যাতে কায়েম থাকে সেই জন্য দুটো জিনিস করা হচ্ছে। একটা হচ্ছে ভয়ের রাজনীতি, ভয় পাওয়ানোর রাজনীতি, অর্থাৎ প্রতিটা মানুষ তার বাসস্থানে, তার কর্মস্থলে, তার ব্যবসা বাণিজ্যের জায়গায়, রাস্তাঘাটে, চা চায়ের দোকানে সর্বত্র একটা হুমকির সংস্কৃতির মুখোমুখি হচ্ছেন প্রতিদিন সকাল থেকে সন্ধে। যে দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা বললেই হচ্ছে তাকে নানা রকম ভাবে তাকে হেনস্থা করা হবে। আর দ্বিতীয়, যারা হচ্ছে প্রতিবাদ করতে পারেন তাদেরকে ভাগ করা হচ্ছে ধর্মের ভিত্তিতে, নানান ধরনের পরিচয় সত্তার ভিত্তিতে। ফলে হচ্ছে যে এই ক্ষেত্রে কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক যেহেতু হ্যান্ড ইন গ্লাভস, অর্থাৎ হচ্ছে হাতে হাত মিলিয়ে কাজ করছে, যতই তারা একটা কুস্তি কুস্তি ভাব দেখাক, কিন্তু তারা যে দোস্তিতে চলছেন এটা মানুষের কাছেও পরিষ্কার। এবং ধর্মে ধর্মে যে ভাগ করছেন সেইটাতে সাময়িকভাবে কিছু মানুষ তারা হয়তো শহীদ হচ্ছেন, নিজেদেরকে নিজেদের হিন্দু পরিচিতি, কারো কেউ মুসলমান পরিচিতি, এইগুলোকে সামনে রাখছেন। কারণ মিডিয়াকে, কর্পোরেট নিয়ন্ত্রিত মিডিয়াকে আহ হচ্ছে যে কবজা করে সেই রকম একটা মহল বানানো চলছে, একটা পরিবেশ, একটা আবহ রচনা চলছে। এইটা হচ্ছে যে মানুষ কখনো কখনো তার শিকার হয়ে পড়ছেন, পরিস্থিতির শিকার। সেই জন্যই হচ্ছে যে যেই মুহূর্তে ধর্মনিরপেক্ষতার একটা পরিবেশ তৈরি হবে সেই মুহূর্তে কিন্তু এই গরিব মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ তারা এই দুই শাসকের বিরুদ্ধে এক হয়ে লড়াই করবেন, এবং সেই লড়াই যদি শুরু হয় তাহলে এই দুই শাসক পালাবার পথ পাবেন না। সেইটার জন্যই হচ্ছে যে এই ভাগ বিভাজনের রাজনীতি একদিকে, আর দুদিকে হচ্ছে যে আর একদিকে হচ্ছে ভয়ের রাজনীতি, এই দুটোকে আহ হচ্ছে যে সমান তালে চালিয়ে যাওয়া হচ্ছে এই লুটের রাজত্বটাকে কায়েম রাখার জন্য।
সেই পরিস্থিতি তৈরি করার জন্য বা সেই পরিস্থিতি যাতে তৈরি হতে পারে তার জন্য কারা উদ্যোগী হবেন?
তার জন্য মানুষই উদ্যোগী হবেন। মানুষ যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, আমাদের যারা ধর্মনিরপেক্ষ মানুষ, গণতান্ত্রিক মানুষ যেসব যারা রয়েছেন, যারা আগামী প্রজন্মের কথা ভাবেন, যারা ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবছেন, যারা মনে করছেন যে আগামী প্রজন্মের হাতে এই রাজ্যকে, এই দেশকে, এই অবস্থায় দেশকে এবং রাজ্যকে ছেড়ে যাওয়া যায় না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর বাসযোগ্য দেশ এবং রাজ্য গড়ে যেতে হবে, একটা গণতান্ত্রিক ব্যবস্থা, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, যারা ভাবছেন যে সামাজিক ন্যায় বিচারের পরিবেশকে ফিরিয়ে আনা দরকার, তারাই একদিন হচ্ছে যে এই একজোট জোট বাঁধছেন। রাস্তার লড়াই আপনারা দেখছেন যে রাস্তার লড়াই কিন্তু তীব্র থেকে তীব্রতর হচ্ছে, হচ্ছে না তা তো নয়। যেমন হচ্ছে যে ধর্মের ভিত্তিতে বিভাজনের চেষ্টা চলছে, তেমনি ধর্মনিরপেক্ষতার পক্ষেও কিন্তু মানুষ পথে নামছেন। বিপুল সংখ্যক মানুষ তারা সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে কথা বলে পথে নামছেন। আবার হচ্ছে রুটি রুজি নিয়ে ব্রিগেড সমাবেশ যেমন করছেন খেটে খাওয়া মানুষ, আবার দেখা যাচ্ছে আগামী বিশে মে সারা দেশ জোড়া যে ধর্মঘট খেটে খাওয়া মানুষরা, শ্রমিকরা, কৃষকরা তারা করতে চলেছেন। ফলে হচ্ছে যে সেটা হচ্ছে যে এতে পরিষ্কার হচ্ছে যে খেটে খাওয়া মানুষ তারা কিন্তু এই ধর্মীয় বিভাজনে ভুলছে না। কারণ হচ্ছে যখন গ্যাসের দাম বাড়ছে, পেট্রোলের দাম বাড়ছে, তখন যেমন হিন্দু মুসলমান সকলের হচ্ছে যে হেসেলেই টান পড়ছে, সকলকেই বেশি দামে কিনতে হচ্ছে। আবার তেমনি যখন হচ্ছে শিক্ষকের চাকরি চুরি যাচ্ছে, তখন কিন্তু দেখছে না শিক্ষকের ধর্ম হিন্দু না মুসলমান। যখন হচ্ছে যে নারীদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, তখন সেই নারী হিন্দু না মুসলমান সেটা কেউ দেখছে না। যখন হচ্ছে যে আমাদের মানে অন্যান্য যাবতীয় এই যে লুটের জন্য যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, একশো দিনের মজুরি যারা পাচ্ছেন না, তাদের মধ্যে বেছে বেছে হিন্দু বা মুসলমানের হচ্ছে যে তারা মজুরি পাচ্ছেন পাচ্ছেন না, বাকিরা পাচ্ছেন, তা হচ্ছে না। ফলে হচ্ছে যে এটা সব খেটে খাওয়া মানুষ তারা বুঝতে পারছেন যে ধর্মীয় বিভাজন আসলে হচ্ছে যে আমাদেরকে ভাগ করবার একটা চক্রান্ত, আমাদের হচ্ছে যে দুই সরকার মিলে আমাদের যে শোষণ করে যাচ্ছে তার বিরুদ্ধে লড়াই করতে হবে, এবং সেই লড়াইটা ক্রমশ জোরদার হচ্ছে।
মানুষ বুঝতে পারছেন এবং মানুষই এক সময় রুখে দাঁড়াবেন, যেখানে মানুষই নিজের পথ খুঁজে নেবেন। আপনার কথা থেকে তাই মনে হচ্ছে।
একদম তাই, একদম সঠিক কথা। কারণ হচ্ছে যে আমরা পৃথিবীর ইতিহাস দেখেছি, দেশে দেশে এরকমই হয়েছে, যখন এই ধরনের সংকটকালীন অবস্থা হয়েছে তখন মানুষ পথ খুঁজে নিয়েছে, মানুষই ইতিহাস রচনা করেছে। কোনো অত্যাচারী শাসক শেষ কথা বলেনি, মানুষই সবসময় শেষ কথা বলেছে। এখানেও তাই হবে, মানুষই শেষ কথা বলবেন, মানুষ পথ খুঁজে নেবেন।
ধর্মের ভিত্তিতে রাজনীতি চলছে, কিভাবে সার্বিক উন্নয়ন হবে, কিভাবে কর্মসংস্থান বৃদ্ধি হবে, শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্র বাদ দিয়ে ধর্মের ভিত্তিতে রাজনীতি চলছে। এই বিষয় নিয়ে আপনি বললেন, তবুও নিরন্তরভাবে যেটা চালিয়ে যাওয়া, যেটা প্রতিবাদ জারি রেখেছেন আপনারা, আরো কি কিছু প্রয়োজন, কোনোভাবে কিছু উদ্যোগী হওয়া?
দেখুন, ধর্মের ভিত্তিতে এই যে মানুষকে ভাগ করা হচ্ছে, এটা তো কিছু রাজনীতিক তাদের হচ্ছে যে রাজনৈতিক স্বার্থে করছে। কোনো সাধারণ হিন্দু, সাধারণ মুসলমান, সাধারণ সাধারণ খ্রিস্টান তারা কেউ চায় না ধর্মের ভিত্তিতে। তারা প্রত্যেকে নিজ নিজ ধর্ম হচ্ছে যে চর্চা করেন। তারা হচ্ছে যে কোনোদিন আজকে পশ্চিমবাংলায় আমরা ছোট থেকে, আপনারাও ছোট থেকে বড় হয়েছেন যখন, কোনোদিনও দেখেছেন যে হচ্ছে যে পূর্ববর্তী সরকারের সময় যে কোথাও পুজো করতে বাধা দেওয়া হয়েছে বা কোথাও হচ্ছে যে নামাজ পড়তে বাধা দেওয়া হয়েছে, তাও যেমন দেখেননি, তেমনি ধর্মীয় দাঙ্গাও দেখেন, ধর্মের ভিত্তিতে দাঙ্গাও দেখেন। তার কারণ সরকার দাঙ্গা চায়নি, সরকার চেয়েছিল সবাই নিজের নিজের ধর্ম, ধর্মপ্রাণ মানুষ তারা নির্বিঘ্নে তারা নিজের নিজের ধর্ম হচ্ছে যে চর্চা করুক, ধর্ম পালন করুক, সেই পরিবেশ তারা করে দিয়েছিলেন, সেই জন্যই করেননি। তার জন্য হচ্ছে আগের পূর্ববর্তী সরকারকে মানুষের করের টাকায় মন্দির বানাতে হয়নি, তার জন্য হচ্ছে যে ইমামদের বা পুরোহিতদের ভাতা দিতে হয়নি, কাউকে রেড রোডে গিয়ে নামাজের সময় ভোট চাইতে হয়নি, আবার হরিনাম সংকীর্তন করতেও হয়নি, কোনোটাই করতে হয়নি। হচ্ছে যে একটা ভারতবর্ষের যে ধর্ম সংবিধানে যে ধর্মনিরপেক্ষতার কথা বলা আছে, সেই হচ্ছে শাসক ধর্মনিরপেক্ষ যদি হয়, সরকার যদি ধর্মনিরপেক্ষ হয়, তাহলে হচ্ছে যে প্রত্যেক ধার্মিক ধর্মপ্রাণ মানুষ নিজে নিজে ধর্ম পালন করবেন, সেটা নিয়ে তো কোনো সমস্যা নেই, সেটাই তো ধর্মনিরপেক্ষতা। যে রাজনীতির সঙ্গে বা দেশ চালনা, সরকার পরিচালনার সঙ্গে আমরা কোনোভাবেই আহ হচ্ছে ধর্মকে যুক্ত করব না, ধর্মকে বিযুক্ত করে দেব। এইটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা মানে কিন্তু নাস্তিকতা নয়। ধর্মে বিশ্বাস হচ্ছে যে করবেন, যার ইচ্ছে হবে করবেন, যার ইচ্ছা হবে না করবে না, যার ইচ্ছে হবে তিনি হিন্দু ধর্মে বিশ্বাস করবেন, যার ইচ্ছা হবে তিনি মুসলিম ইসলাম ধর্মের ধর্মে বিশ্বাস করবেন, পালন করবেন, যার ইচ্ছা হবে তিনি খ্রিস্টান হবেন, খ্রিস্টান ধর্ম পালন করবেন। এবং প্রত্যেকে কোনো ধর্মপ্রাণ, কোনো ধর্মের কোনো ধর্মপ্রাণ মানুষই চান না অন্য ধর্মে ধর্মের লোককে ঘৃণা করতে বা তাদের কোনো ক্ষতি করতে। এই ধর্ম নিয়ে যারা মাতামাতি করছে, এটা হচ্ছে যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর রাজনীতিক, তারা এই ধর্মটাকে পুঁজি করে তারা হচ্ছে যে রাজনৈতিক ফায়দা লুটতে চান। এইটা মানুষের কাছে যত পরিষ্কার হবে তত হচ্ছে যে এই অন্ধকারটা কেটে যাবে, আলোর দিশা দেখতে পাবে।
বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে যে সঠিক তথ্য পরিবেশন না করে তার বিকৃত করা হচ্ছে অথবা অসত্য বা অর্ধ সত্য তথ্য পরিবেশন করা হচ্ছে। মানুষের উপর কি কোনো প্রভাব ফেলে? মানুষ কি কিভাবে বুঝবেন কোনটি সত্য কোনটি অর্ধ সত্য?
হ্যাঁ, সাময়িকভাবে বহু মানুষকে তা প্রভাবিত করছে, তা হচ্ছে যে সাময়িকভাবে মানুষ উত্তেজিত হচ্ছে এবং যে দায়িত্বপূর্ণ পদে থাকা, আমি তো দেখলাম কেন্দ্রের একজন মন্ত্রী, শিক্ষার প্রতিমন্ত্রী, এই রাজ্যের বিরোধী দলের একজন নেতা এবং হচ্ছে কেন্দ্রের তিনি শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি ফেসবুকে যে পোস্ট করলেন যে হচ্ছে এখানে নাকি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বলে তিনি আসামের ছবি, উত্তরপ্রদেশে অন্য রাজ্যের ছবি, মানে এখানে মুর্শিদাবাদের ছবি বলে চালানোর চেষ্টা করলেন। অথচ আমাদের রাজ্য সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন না, না তার ফেসবুক পোস্ট মানে প্রোফাইল হচ্ছে ব্লক করা হলো, না তাকে গ্রেপ্তার করা হলো, কোনো ব্যবস্থা নিল না। ফলে বোঝাই যাচ্ছে যে রাজ্যের যে শাসক তারাও চাইছে, কেন্দ্রের যারা শাসক চাইছে মিস ইনফরমেশন ছড়াক, হিন্দু মুসলমানে ভাগ হোক, যাতে করে এই লুটের রাজত্বটা কায়েম থাকে। ফলে তারা হচ্ছে যে প্রকৃত সত্য তুলে না ধরে মিথ্যে প্রচার করবেন এবং মিথ্যে প্রচারের হচ্ছে জালে যাতে মানুষ বিভ্রান্ত না হন, সেইটা হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষ যারা এবং আপনাদের মতো দায়িত্বশীল মিডিয়া যারা, যারা হচ্ছে যে সমান্তরাল মিডিয়া গণমাধ্যম হিসেবে কাজ করছেন, মেনস্ট্রিম মিডিয়া যদি নাও করে আপনাদের সেই কাজটা করতে হবে যে ধারাবাহিকভাবে যেটা সত্য ঘটনা এবং কোনটা মিথ্যে প্রচার, এইটাকে মানুষের চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দিতে হবে।